Good morning, hello everyone, welcome back to my YouTube channel Ashru Tushar blogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর হ্যাঁ, আগেই ভাগেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে, মানে এক সপ্তাহ আগেকার ভিডিও।
আমার ভিডিওটা এডিট করা হয়ে গেছিলো, বাট ভয়েস দেওয়া হয়নি বলে তোমাদের সাথে পোস্ট করতে পারিনি। আর এর মাঝখানে অনেকটা লং ডিস্টেন্স তোমাদের সাথে তৈরি হয়ে গেছে, কারণ আমার জীবনে অনেক কিছু হয়েছে, তো সেই জন্য তোমাদের সাথে তো আর পুরোটা শেয়ার করতে পারিনি। তোমরা রীতিমতন দেখেছো যে অনেক গ্যাপের মধ্যে থেকে আমি ভিডিও করছি। তোমাদের সাথে আমি এই ভিডিওটাতে শেয়ার করবো যে আমি কেন এই কটা দিন আমি তোমাদের সাথে কোনো রকম ব্লগ হোক বা শর্টস ভিডিও হোক বা মেকআপ ভিডিও কিছুই করতে পারছিলাম না।
কদিন
আসলে গত দু তিন দিন যাবৎ আমার মায়ের ভীষণ শরীর খারাপ হয়, তো মা যেহেতু একা আর আমার ভাই বোন কেউ নেই, তো সেই জন্য আমি আমার মায়ের কাছে চলে যাই, গিয়ে মা মায়ের কাছে ছিলাম। তার হয়তো দু একটা শর্টস তোমরা দেখেছিলে, কিন্তু তার কিছুদিন পর আমার আবার শাশুড়ি মায়েরও প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। যেহেতু আমি একা, মানে আমার হাজব্যান্ড একা, তো শাশুড়ি মা মা সবাইকে আমাকেই দেখাশোনা করতে হয়, তো এই জন্য আমার নিজের ওপরেও প্রচণ্ড চাপ পড়ে যায়। তাছাড়া আমার একটা নিজের বেবিও আছে, সেটাও তোমরা জানো, আর সে অনেক ছোট, তো তাকেও সব দেখাশোনা করতে হয়। মোটামুটি এই নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম। আসলে কি বলতো, ভিডিও করাটা যেমন কাজ, তেমন সংসারের সব কিছু দেখা বা কে কেমন আছে সবাইকে দেখা, তো সেটাও আমার একটা কাজ, তাই না? তো সব কিছু মোটামুটি সব মিলিয়ে নিয়ে তারপরে সব মোটামুটি মানে ক্লিয়ার হয়ে যাওয়ার পরে এখন তোমাদের সাথে এই ভিডিওটা ভয়েস দিতে বসেছি।
আর এর
মাঝখানে তো তোমরা সবাই জানো যে আমি হেয়ার স্মুথনিং করিয়েছি, তবে এই ভিডিওটা হেয়ার স্মুথনিং করার একদিন আগের ভিডিও, তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, কারণ তখন আমার চুলটা অন্যরকম ছিল, এখন আমার চুলটা অন্যরকম আছে। তোমরা সবাই আমার ডেলি ব্লগ দেখতে খুবই ভালোবাসো, তোমাদের সবার জন্য আমি ডেলি ব্লগ করার চেষ্টা করি জানো তো, কিন্তু সত্যি কথা বলতে গেলে হয়ে ওঠে না, কিন্তু খুবই চেষ্টা করি, কিন্তু এখন ডেলি ব্লগ করতে পারছি না, ওই জন্য তোমাদের সাথে শর্টস ভিডিওই বেশিটা শেয়ার করছি।
আমার
চুল নিয়ে তোমাদের অনেক কিছু প্রশ্ন আছে, তার জন্য ভাবছিলাম তোমাদের সাথে একটা ক্লিয়ার ভিডিও বানাবো, তো খুব তাড়াতাড়ি আশা করি বানাবো, একটু অপেক্ষা করো, কারণ আমি সত্যি বলতে গেলে বানাবো বলি, কিন্তু আমার টাইম আর ল্যাথখোরের জন্য আমার হয়ে ওঠে না। আজকে দেখো সকালবেলা পাউশ মাছ রান্না করা হচ্ছে। আচ্ছা, তোমরা কারা কারা পাউশ মাছ খেতে ভালোবাসো গো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আমার কিন্তু মাছের মধ্যে এই পাউশ মাছটা হচ্ছে সবথেকে প্রিয় মাছ, সবথেকে মানে সবথেকে প্রিয় মাছ। আমি যে এত পরিমাণে পাউশ মাছ খেতে ভালোবাসি না কি বলবো। আর তোমরা তো সবাই জানোই যে আমি রান্নাঘরে থাকতে কতটা ভালোবাসি, কারণ এই জায়গাটা পুরোপুরি আমার, কেউ ওইখানে এসে কোনো রকম দখল দেখাতে পারে না। আর তাছাড়া আমার খুব ভালো লাগে রান্না করতে জানো তো। আমার তো একটা রান্নার চ্যানেল আছে, কিন্তু একদম সেটা মানে কন্টিনিউ করতে পারছি না, তো ভাবছি কন্টিনিউ করব, দেখা যাক কি হয়।
আসলে কি
বলো তো, আমি রান্না করতে ভালোবাসলেও আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, মানে যতটুকু পারি মোটামুটি ভালো পারি, তো প্রফেশনাল রান্না পারি না বলে না কোনো গুরুত্ব দিই না।
করতে
যাই হোক, তো চলো আজকের মানে কোনো রকম মানে আদার্স অন্য কিছু রান্না করবো না, জাস্ট পাউশ মাছের তরকারি করব আর ভাত করব। আর পাউশ মাছে কিন্তু আদা রসুন পেঁয়াজ দিয়ে রান্না করব, আর আলুটাও দেবো, আলুটা আগে একটু ভেজে নিয়ে দেবো, তাতে কি বলো তো খেতে ভাল লাগবে। শুধু এমনি যদি ওই আদা রসুন পেঁয়াজ কষে নিয়ে দিলে না অতটা ভাল লাগে না, কিন্তু ওটা যদি আলাদাভাবে তুমি যদি ভেজে নাও দেখবে খেতে দারুণ হয়। আচ্ছা, তোমরা কারা কারা কী কী মাছ খেতে ভালোবাসো আমাকে একটা কমেন্ট করে জানিও তো, দেখবো আমার সাথে তোমাদের মিল আছে কি। আর এই পাউশ মাছ রান্না করার সময় কেমন হয় বলো তো, চারিপাশে একদম থাকাই যায় না, কারণ ওই যে ঠিকরে যাওয়ার ভয় থাকে না, ওই জন্য থাকা যায় না। আর এদিকে দেখো আমি মাছ কাট মানে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে এখানে যা যা লাগবে ওই মাছটা রান্না করার জন্য আদা রসুন সব আস্তে আস্তে করে কেটে নিচ্ছি, আর মিক্সারেই দিয়ে দেবো। আসলে তাহলে কী বলো তো ঝামেলাটা থাকে না। আর ইদানিং করে না আমি তো শিলে বাটা ছেড়েই দিয়েছিলাম, ওই চেঁচে নিতাম, কিন্তু এখন করে মিক্সারে বাটছি। মানে কি বলতো আমার না কোনো কিছু এনার্জি নেই আসলে, এত পরিমাণে আমার শরীরের ওপর থেকে পরিশ্রম হচ্ছে তো, না নিজের কোনো কেয়ার করতে পারছি, না মেয়েকে কোনো কেয়ার করতে পারছি, না ফ্যামিলির লোকদের কেয়ার করতে করতে আমার টাইম চলে যাচ্ছে। আসলে একা বাড়ির বউ হওয়া আর একটা বাড়ির একা মেয়ে হওয়া কত যে ঝামেলা, সেটা মানে যারা হয় তারাই শুধুমাত্র জানে, এছাড়া কেউ জানে না।
আর এর মাঝখানে তো তোমাদেরকে বলেছিলাম আমার শ্বশুরমশাইয়ের শরীরটা ভীষণ খারাপ, তো সেই জন্য প্রায় যে কাজগুলো আমার শ্বশুরমশাই করতো, মানে মানে বাড়িতে থাকলে যেগুলো আমাকে হেল্প করতো, তো সেগুলোও এখন আমার করতে হয়। তো ওই জন্য আরও ভীষণ কষ্ট হয়ে ওঠে, মানে এই জামা কাপড় শুকো টুকো দেওয়াটাও মানে আমার প্রচণ্ড কষ্ট হয়। আসলে সিঁড়িপটে উঠতেই আমার ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করা যাবে, করতে তো হবেই। আর এই ভিডিওটা না একটু বড় হয়ে গেছে জানো তো, ওই জন্য আরও এডিট করতে, ভয়েস দিতে, সব কিছু করতেও সমস্যা। কিন্তু কতদিন আর গ্যালারিতে রেখে দেবো বলো তো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, তো দুর্গাপুজোর ভিডিওগুলোও তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? তারপরে দেখো তোমাদের দাদাভাই একটা গিয়েছিল কোথায় একটা কাজে, তো ওখান থেকে চলে আসার পর ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কিছু খাবে? ও বললো না কিছু খাবো না। আর আমি এখন আমার জন্য ভাত খাবো ভাবলাম যে ভাতটা ধরো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে দেখো পাউশ মাছের ঝাল হয়েছে, ঝালটা যা দারুণ হয়েছে না, আর উচ্ছে না চিচিঙ্গে ভাজা করেছিলাম, আমার বলতে মনে ছিল না, এটা চিচিঙ্গে ভাজা করেছিলাম। আর এখন আমি খাবো বলে আমার জন্য একটু তরকারি বেড়ে নিচ্ছি, তরকারি আর ভাত। যেদিনকে না আমার পছন্দ মতন রান্না হয় না, সেদিনকে না আমি আবার দুবার ভাত খাই। তোমরা ওরকম কি আমার মতন করো? সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও আমাকে।
সো গাইস, তোমার সাথে কিছুই শেয়ার করতে পারিনি আজকে, ব্লগটা খিচুড়ি ব্লগ হচ্ছে। আর এই যে মেয়ে আর তোমাদের দাদা ভাই, এই ড্রেসটা এখনই পরেছিল, তোমরা তো শর্টসে দেখলে। আর এইটা এখন যেটা আমি পরেছিলাম ওটা আমি বের করেছি জাস্ট। এ বাবা, বাবা মারবে, বাবা মারবে। এখন ও কাজে বেরিয়ে যাচ্ছে, আর আমরা এখন একে ঘুম পাড়াবো। আজকে একটু ওর মা শাশুড়ির বাড়িতে যাওয়ার কথা আছে, দেখা যাক, যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। অনেকটা দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি গো, অনেকটা দিন পর। এনার্জি নেই, এনার্জি নেই, দুদিন হয়ে গেছে, দুদিন রেস্ট নিয়েছিলাম, বাট এবার থেকে ফুল ব্লগ হবে একদম।
তুই বাবাকে টাটা করছো? কোথায় যাচ্ছ তুমি? কাজে যাচ্ছ না মেয়ে পটাতে যাচ্ছ? রেখে দাও আমার হাত বলে ননু।
এতে যাবো না।
এই নমো করছে, ও অভ্যেস হয়ে গেছে জানো। হাই গাইস বলে দাও তোমার। পড়ে গেছে সাইকেল, আমার শ্বশুরের সাইকেলটা আবার ফেলে দিলে তুমি। সাবধানে যাবে।
ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি।
এ কাদা মাছের ঝোলটা খেয়েছিলিস না খাসনি? ভালো হয়েছে তাই? খুব একটা ভালো হয় না, তোর মা যতটা ভালো বলে অত।
ভালো হয়েছে। আমি খেয়েছি, আমি খেয়েছি, আমার মুক্তি সাথী খেয়েছি।
সত্যি
কি সাথী বলতে? এ বাবা,
ছিপ ফেলতে পারো
তুমি এলে আর যদি যাবে।
তুমি তো ডেকে ডেকে নিয়ে এলে। ধরো মুড়িটা দিতে বললাম।
এই এখন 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 না পড়লে
বলি করবে না,
এই ভালো হয় না করতে, কালকের করবো। কালকে এক জায়গায় যাওয়া হয়েছিলাম, যাওয়া হবে না, কালকের করবো। না ফেলতে পারলে। উঠেছে উঠেছে মাছ উঠেছে।
খেলাতে হবে আস্তে আস্তে। কাদা বলুন।
আমি
বাবা হাত কেটে যাবে। এই বাইক ধর পাগল। আস্তে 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 আস্তে, খেলা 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 খেলা, ও খেলো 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 খেলো, বড় আছে, খেলো খেলো। এই বালতি না,
তুমি ধরবে তো, নাটক কম করো, তুমি বেশি নাটক করো। এই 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 তার লেজে আটকে গেছে এ বাবা, তাড়াতাড়ি মাছটা ধরো, তোলো তোলো।
হায় হায়,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই
এই ছেড়ে গেছে, পালাবে। কাদা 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 পালাবে। কাদা এই বাড়ি যাই, বাড়ি নাই
তুই সর, তুই সর,
না, ওইটা দিয়ে করতেছে। ও মা পালাবে, ছাড়বো নি তাহলে, পা কেটে যাই যাবে। এই শালা ছিপগুলো ছিপগুলো ছিপগুলো
ছিপটা ধর, ছিপটা ধর।
দা দা দা।
কাঁটা আছে তো, আমার হাত একদম এ করে দিত।
হ্যাঁ
চল আকে ধরবো,
এটা লাথি মারতে মারতে নেই যা।
হ্যাঁ,
আর একটা ধরো।
ওকে বৌদি বাড়ি, তুমি যাও।
তুই যা বালতি নিয়ে আয়, তুই যা, একটু যা প্লিজ, যা যা।
আমি আমি যে করছি।
না তুই যা, তুই যা, একটু ছুটে যা, একটু ছুটে যা গাদা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আস্তে আস্তে যাবি, বনি ঘুমোচ্ছে।
এই পালাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা কাদা। এটা খুব বড় না, সকালে একটা বড়।
আরে এ কুকুরে লেগে জড়িয়ে দিয়েছে, আর সরু সরু তো লেজ কেটে যেত, আর হাত না জ্বালা করতেছে।
দেখো আমাকে ডেকে ডেকে নিয়ে এলে মাছটা পড়লো,
হ্যাঁ, প্রথমবার পরে সবাই জানে, মিস যায় না।
ওইদিকে চলে গেছে মাছটা এবারে।
দাঁড়া।
কি খুঁজতে যাচ্ছিস? তুলে দাও, এই যে মাছটা তুলে দাও।
এই মুখের কাছে ধরে ঠেলে দিলে উঠে।
হুম, হ্যাঁ বালতিটা শুয়ে দাও, এরকম শুয়ে দাও।
হ্যাঁ রে,
নে,
ও লালা বালতি আছে। এই ধরা, এই ধরা।
তুই ওই দূরে দিয়ে চলে যা, দূরে দিয়ে চলে যা।
এখান থেকে চলে যাবে।
যা।
দাঁড়া সরিয়ে দি। নাও ফেরো।
আর পড়বে তাই
কথা বলিনি, ওরা শুনতে পায় কথা।
খুব আর নেই। আর কেটে নিল কাছে চলে এবার কাছে।
আটকে গেছে, আমি টান মারতেছি তো জোরে জোরে।
হ্যাঁ রেগে যাচ্ছে, লাগছে তো না।
হ্যাঁ
ও বা ও হাত কেটে বাড়ি যাবে, সেলাই পড়বে।
না না, আমি দড়ি, এই সরু দড়ি আমার মনে নেই, এরকম ধরেছি,
ছোটকা সেলাই পড়েছিল দড়িতে, মাছের কাঁটায়
এই হাত, এই দড়িতে মাছের কাঁটা না, ওর মাছের দড়িতে।
দড়িটা ধরে আছি আর ডান
আমার দাও হইলো, আমার আমার
দড়ি কেটে যাবে। দিন এক জায়গা দিতে হয়, দিলে আর ভেসে যাবে। মুড়ি এক জায়গায় আমাকে ছুঁড়ে দেবো, ভেসে চলে যাবে।
হুম, পাগলা
দাও।
তুই দে, তুই এসে ফুল ছড়াচ্ছিস।
সব করে দেবে।
পালিয়ে গেছে। প্রথমবারই পড়ে,
হ্যাঁ
ওম নমো
এবার শিখে গেছে, যখন খাওয়া দরকার একটাই পড়বে, ঠিকই আছে।
নমো
হয় হয়, তুই বালতি ভারী দেবে,
ঠিক করে দাও, যাও।
ও থাকবে সারা বেজে হয় দেখে তো লাফাচ্ছে মাছ, এটা লাফায় না।
আচ্ছা বাবা ভাই।
ছুঁড়বি দূরে।
বাবা তুমি জায়গায় বসে থাক, আমি যাবো। মাছ ধরে পোকা তো ইয়ে নি
কুকুরের লেজে
কুকুরটা আবার গালে কন্যে চলে যাবে না তো?
না।
হ্যাঁ চিকিরা দেখো না,
হ্যাঁ ঢেলে দেখি
এই কিরম আওয়াজ হচ্ছে দেখ দেখ।
দাদু কই?
লাগবে একেবারে।
ওই জন্য বুটি খায়নি তো, আয় খেয়ে দেবো কো কো
ও দাদু
হুম,
কো করে আওয়াজ হয় বলে খায়নি।
পড়েছে গো,
হেই ওদের পুকুরে গু।
ওই মা
বড় মা।
ভিডিও কর, ভিডিও কর, আমি দাঁড়িয়ে আছি।
তুই কাললে ভিডিও করবে
খাবার না
আমি দিতে পারবো না,
আর তুমি কেটে
আমি দেবো, তুমি খা।
কেটে নাও, তোমার নিয়ে নাও, নিলে
নেবে
তুই দাঁড়িয়ে আমি কাটবো তুই কি দিবি তুই?
হুম, নাটক। এসো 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 এসো।
এগুলো রং হয়ে গেলে ভালো লাগবে কেটে কেটে দে।
এখন তোলা থাক না আবার।
ওই তো কাটতেছে দেখো, ওই তো কাটছে, ওই তো কাটছে।
এই শোনো, এই
কোথায় কাটি কাগজ আনি, দাঁড়া।
তা কাগজ দে কাটবো। হুম, তুলে নিয়ে আ। এই বড় বড় বৌদির কাছে তুলে নি।
আমাদের ফ্রিজে আছে, আমরা খাবো না। আরে পরে ঠিক আছে,
তুই তো হলি বিশ্বাস করি না।
আর কাছে বলতেছো।
আমরা খেলিনি তো।
হুম।
তোমরা এখন ভাবছো যে রাত্রেবেলা আমি কোথায় যাচ্ছি, তাই তো? আজকেরই আমি যাচ্ছি পার্লারে কথা বলতে স্মুথনিং করানোর জন্য। আসলে তোমাদের দাদাভাইয়ের যাওয়ার একদম ইচ্ছে ছিল না, বাট আমি তো খুব এক্সাইটেড হয়ে পড়ে আর সহ্য করতে পারিনি, বললাম যে এখনই যাব। আর এখন বাজে কিন্তু রাত আটটা। তো আমি ওনাদের সাথে কথা বলে নিয়েছিলাম ফোন করে যে আমি যাব। তো মেনলি যাওয়া আমার একটা ফ্রেন্ডের থ্রুতে। তো বললো ওখানে যা ভালো হবে। আর সত্যি বলতে গেলে ওখানে গিয়ে আমার স্মুথনিংটা করি এত ভালো হয়েছে না। আচ্ছা, এটা কী ফুলের গাছ কেউ বলতে পারবে? থাক আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে ছাতিম ফুলের গাছ। কি সুন্দর না, যাদের বাড়ি ডায়মন্ড হারবার তারা জানো। আর এটা হচ্ছে সুগান সেন। তো সেখানে আমি চলে এসেছি। প্রথমে যেতে না আমার কেমন একটা লাগছিল, মানে লজ্জা লাগছিল বলতে পারো। আর আমার বরকে তো বললাম যে তুমি চলো, ও বললো না আমি যাবো না, জানি না রাগ করেছে কি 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 করেছে, তো যাবে না বললো ঠিক আছে, যেহেতু আমার যেতে হবে তো ওই জন্য আমি গেলাম। দেন ওখানে যাওয়ার পর সবাই এত ভালো বিহেভিয়ার করলো কি বলবো। তো ওখানে আসার পর আমি আর ভিডিও করিনি, ভিডিওটা এই পর্যন্ত।